তোমাদের আজকে সিলেবাস দেখাবো। সিলেবাসটা দেখানো বিশেষ প্রয়োজন আছে, কারণ যে সময় পরীক্ষাটা হচ্ছে সেপ্টেম্বরের 30 তারিখে শুরু হচ্ছে, মানে সোমবার দিন, তাহলে তখন তো কোর্স শেষ হবে না, তাহলে আমরা জানবো কী করে কতটা পরীক্ষা হবে। দেখে নাও, পাতাবাহার অর্থাৎ তোমাদের বাংলা বই যেটা, সেটা 1 থেকে 134 পাতা পর্যন্ত হবে, ঠিক আছে। আর ব্যাকরণের মধ্যে বর্ণ কাকে বলে, শব্দ কাকে বলে, বাক্য পদ এক কথায় প্রকাশ করো, এগুলো মানে একটা বাংলা প্রশ্ন দেখলেই বুঝতে পারবে। মানে ব্যাকরণে যেটা আছে, এই দিকটা ব্যাকরণ বলা হয়, এই চারের দাগের থেকে দেখো প্রথমে আছে অর্থ লেখো, বাক্য রচনা করো, বর্ণ বিশ্লেষণ করো, বিপরীত শব্দ লেখো, সন্ধি বিচ্ছেদ করো, এক কথায় প্রকাশ করো, বিপরীত শব্দ অর্থ লেখো, রচনা। তাহলে <clears throat> বুঝতে পারলে যে, আর রচনার মধ্যে জীবনী কারো পড়বে, হয়তো রবীন্দ্রনাথ বা কারো একটা নজরুলের জীবনী পড়তে পারে, গৃহপালিত পশু পড়তে পারে, উৎসব পড়তে পারে। একটা রচনাই করবে বলে দেবো কি, সেটা হচ্ছে একটা গৃহপালিত পশু আর একটা জীবনী, পাবেই পাবে, পাবেই পাবে। গৃহপালিত পশু গরু করতে পারো, আর একটা জনের জীবনী, ভালো জীবনী করে রাখবে, এসেই লিখতে লাগবে, প্রশ্ন পাওয়ার আগে পেয়ে যাবে, আমি বলছি পেয়ে যাবে, প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে, প্রত্যেকটা প্রশ্নতে গৃহপালিত পশু আছে। আচ্ছা, তারপরে দেখো গণিত 1 থেকে 224 পাতা পর্যন্ত, মানে আমার গণিতটা দেখে নেবে, 1 224 পাতা পর্যন্ত। সমাজবিজ্ঞান বা যেটা আমাদের পরিবেশ, সেটা মজার ব্যাপার দেখো, 1 থেকে 49 পাতা বিজ্ঞান হবে, ওই বিজ্ঞান যেটা 50 নম্বরের পরীক্ষা হয়, ওটা 1 থেকে 49 পাতা, আবার 92 থেকে 99 পাতা, মানে ওই বইটারই ভাগ। কিন্তু বাকি যেটা থাকলো 50 থেকে 91 আর 100 থেকে 129, এইটা কিন্তু আমাদের পরিবেশ হবে। অর্থাৎ পরিবেশ বইটা গোটা পড়লে দুটো পরীক্ষা দুদিন দিতে পারে, সমাজবিজ্ঞান পরীক্ষা আবার বিজ্ঞান পরীক্ষা। বিজ্ঞানটা প্রথমে খাদ্য অধ্যায় আছে মনে হয় 1 থেকে 49 পাতায় খাদ্য অধ্যায়টাই পেয়ে যাবে, আর লাস্টে 92 থেকে 99 পাতায় একটা পড়ে নেবে, কারণ ওখান থেকে প্রশ্নগুলি আসে, সমাজবিজ্ঞানের যত প্রশ্ন ওখান থেকে আসে। তারপর দেখো ইংরাজি, তারপরে সবটা হচ্ছে না গোটা বইটা। আর ইংরাজি দেখো বাটারফ্লাই 1 থেকে 85 পাতা পর্যন্ত, লেসন 7, রিভিশন লেসন থেকে 7 লেসন। আর প্রাইমারি ইংলিশ আইবি থেকে পেজ 7 থেকে 31, পেজ 35 থেকে 42। ইংরাজি প্রশ্নের উত্তর, এই যে প্রশ্নগুলো আছে না, প্রশ্নের সমস্ত উত্তর মানে গুগলে তোমরা পেয়ে যাবে, অর্থাৎ ওয়েবসাইটে পেয়ে যাবে। ক্রোমে সার্চ করবে, লিখে দেবে যে ক্লাস 4 বৃত্তি, দেখো বৃত্তি প্রশ্নগুলো বার করে দেবে। তোমরা তো জানো গুগলে পেয়ে যাবে, ক্রোমে পেয়ে যাবে। আর আমি ওয়েবসাইটেও দেওয়া আছে আমারও, সেখানে তোমরা দেখতে পারো। ওখানে তো নির্দিষ্ট কোনো চ্যানেল মানে সাবস্ক্রাইবার করা যায় না, যে সাবস্ক্রাইবার করে আমরা সেখানে যে সার্চ করলে পেয়ে যাব, লিখলে পরে দিয়ে দেয় ওরা, গুগল দিয়ে দেয়। তাহলে আজকে বিশেষ কিছু বলার নেই, প্রশ্নগুলো দেখতেই পাচ্ছ। যদি তোমাদের কাছে এই বইগুলো না থাকে আমি দেখিয়ে দিই প্রশ্নগুলো, হ্যাঁ প্রশ্নগুলো কী ধরনের হয় যদি দেখে নিতে পারো, তোমরা আস্তে স্টপ করে দেখে নিতে পারবে। অনেক আছে, দেখানো সম্ভব নয়। আমি একটা ইংরাজি দেখিয়ে দিই, এই পরিবেশ একটা অঙ্ক দেখিয়ে দিই, একটা ইংরাজি দেখিয়ে দিই, ইংরাজি শেষের দিকে থাকে, দেখে নাও। 2018 সালেরটা দেখে নাও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।